প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি আমি আজকে বহু সংখ্যক দর্শকের অনুরোধে আজকের ভিডিওটি করতে আসছি। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে পাইলসের সমস্যা। এই পাইলসের আধুনিক হোমিও চিকিৎসা কি, বা পাইলস হলে আপনি কি করবেন, পাইলসের লক্ষণ কি, পাইলস কেন হয়, এই বিস্তারিত বিষয়ে আজকে আমি আলোচনা করব। তো আজকে যারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তারা অবশ্যই যত জটিল এবং কঠিন আপনি পাইলসে আক্রান্ত হন না কেন অবশ্যই সেটা নিরাময় হবে বা সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে চলে আসবে। তো পাইলস বলতে বোঝায় সাধারণত মলদ্বারের নিচের যে শিরাগুলি এগুলি ফুলে যাওয়া বা প্রসারিত হওয়া, এ ধরনের সমস্যাকেই সাধারণত পাইলস বলে। পাইলস সাধারণত দু প্রকার হতে পারে, অভ্যন্তরীণ পাইলস এবং বাহ্যিক পাইলস। এই দু ধরনের পাইলস সাধারণত হয়ে থাকে। তো পাইলসের কি কি লক্ষণ দেখা দেয়? সাধারণত যে লক্ষণগুলি দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার পাইলস হয়েছে, যদি আপনার মলত্যাগকালে ব্যথা অনুভূত হয় এবং ব্যথা ছাড়াই যদি আপনার মলত্যাগকালে যদি রক্তপাত হয় এবং মলদ্বারের চারপাশে যদি ফুলে যায় এবং আপনার মলদ্বারে যদি চুলকানি থাকে এবং মলদ্বারের চারপাশে গুটির মতো যদি পিণ্ড বের হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝে নেবেন যে আপনার পাইলস হয়েছে। তখন অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের শরণাপন্ন হয়ে চিকিৎসা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন। তো এরপরে আমি বলবো যে পাইলসের কারণ কি। পাইলস সাধারণত যে সকল কারণে হয়, আপনার বয়স যদি বেশি হয়ে যায় অর্থাৎ বার্ধক্যজনিত কারণে কিন্তু পাইলস হতে পারে। আপনি যদি পায়ুপথে সহবাস করেন সেক্ষেত্রেও কিন্তু পাইলস হতে পারে। আপনি যদি দীর্ঘ সময় টয়লেটে বসে কাটান সেক্ষেত্রেও কিন্তু আপনার পাইলস হতে পারে। আপনি যদি কম আঁশযুক্ত খাবার খান সেক্ষেত্রেও কিন্তু আপনার পাইলস হতে পারে। আপনার যদি হঠাৎ করে ওজন বেড়ে যায় সেক্ষেত্রেও কিন্তু পাইলস হতে পারে। এছাড়া গর্ভাবস্থায়ও কিন্তু পাইলস হতে পারে। এছাড়া দীর্ঘমেয়াদী ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য থাকলেও পাইলস হতে পারে। তবে যে কারণেই পাইলস হোক না কেন সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়ে যদি আপনি সঠিক চিকিৎসা পদ্ধতি গ্রহণ করতে পারেন সেক্ষেত্রে আমি গ্যারান্টি দিয়ে বলবো খুব দ্রুততম সময়ে এই পাইলসের সমস্যা নিরাময় হবে বা নিয়ন্ত্রণে আসবে। তো আজকে আমি আপনাদের সামনে চারটি গুরুত্বপূর্ণ মেডিসিন সম্পর্কে বলবো, যে চারটি মেডিসিন সেবন করলে আপনি যে কোনো ধরনের পাইলসকে শতভাগ নিরাময় করতে পারবেন বা নিয়ন্ত্রণে আনতে পারবেন। তো যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি গ্যারান্টি দিয়ে বলছি, আজকে আমি যে চারটি মেডিসিনের কথা বলবো এই চারটি মেডিসিন যদি আপনি যথাযথ নিয়মে সেবন করতে পারেন সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে আপনি আপনার পাইলসকে নিয়ন্ত্রণে আনতে পারবেন বা এটিকে সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবেন। তো দর্শক, আমি যে মেডিসিন চারটির নাম বলছি মনোযোগ দিয়ে শুনবেন। সেটি হচ্ছে সালফার 200, নাক্সবোম 200, পাইলস কিওর আর এপি ট্যাব। এই চারটি মেডিসিন যদি আপনি যথাযথভাবে সমন্বয় করে সেবন করতে পারেন, সেক্ষেত্রে যে কোনো ধরনের জটিল পাইলস হোক না কেন সেটি অবশ্যই দ্রুততম সময়ে নিরাময় হবে। তো দর্শক, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে স্যার মেডিসিনগুলি কোথায় পাওয়া যাবে? মেডিসিনগুলি আপনি আপনার নিকটস্থ হোমিও ফার্মেসিতে পেয়ে যাবেন। আর যদি না পান সেক্ষেত্রে অবশ্যই অনলাইনে অর্ডার করে আমাদের চেম্বার থেকে কুরিয়ারে আপনারা নিতে পারবেন। আর এই মেডিসিনটি সেবন করলে আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে এটা জোর দিয়ে বলতে পারি যে এই মেডিসিন সেবনের মাধ্যমে আপনি শুধুমাত্র এক মাস এই মেডিসিন খাবেন, এক মাসের মধ্যেই আপনি সম্পূর্ণ রেজাল্ট পেয়ে যাবেন। তবে পুরোপুরি ভালো হতে গেলে আপনাদেরকে 3 থেকে 4 মাস এই মেডিসিনটি কন্টিনিউ করতে হবে। তো এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি মেডিসিন খাবার নিয়ম কি। সেটি হচ্ছে আপনারা সালফার 200, এটি আপনারা রোজ সকালে ঘুম থেকে উঠেই দু ফোঁটা মেডিসিন সামান্য পানিতে মিশিয়ে খেয়ে নেবেন। আর নাক্সবোম 200 মেডিসিনটি আপনারা রোজ রাতে খাবার 1 ঘন্টা আগে দু ফোঁটা মেডিসিন সামান্য পানিতে মিশিয়ে খেয়ে নেবেন। এরপরে আমি যেটি বলবো সেটি হচ্ছে পাইলস কিওর। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, এটি পাউডার জাতীয় মেডিসিন। এটা আপনারা চায়ের মতো করে খেতে হবে। সামান্য পানিতে হাফ চামচ পাইলস কিওর মেডিসিনটি নিয়ে নেবেন, এটা ভালোভাবে ফুটিয়ে নেবেন। পরে সেকে আপনারা চা যেভাবে খান ঠিক ওইভাবে যদি খেতে পারেন সকাল সন্ধ্যা দুবেলা খাবার পূর্বে, মানে খাবার 1 ঘন্টা পূর্বে আপনারা যদি সকাল সন্ধ্যা দুবেলা খেতে পারেন সেক্ষেত্রে অবশ্যই আপনাদের পাইলস নিরাময় হবে। এরপরে আমি যে মেডিসিনটি কথা বলবো সেটি হচ্ছে এপি ট্যাব। এই মেডিসিনটি আপনারা সকালে দুটি ট্যাবলেট চুষে খেয়ে সামান্য গরম পানি খাবেন, খাবার 1 ঘন্টা পরে খাবেন, এবং রাতে দুটি ট্যাবলেট চুষে খেয়ে সামান্য গরম পানি খাবেন, খাবার 1 ঘন্টা পরে খাবেন। এই যথাযথ নিয়মে এই চারটি মেডিসিন যদি আপনারা সমন্বয় করে সেবন করেন সেক্ষেত্রে দর্শক আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি খুব দ্রুততম সময়ে আপনাদের পাইলস নিরাময় হবে এবং আপনারা সম্পূর্ণভাবে স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। তো দর্শক, আর দেরি করবেন না, আপনারা দ্রুততম সময়ে আপনাদের পাইলসকে নিরাময় করতে চাইলে অবশ্যই এই চারটি মেডিসিন কিনে সেবন করবেন। দর্শক, এরপরও আপনাদের অনেক সমস্যা থাকে বা অনেক বিষয়ে জানার থাকে, সেক্ষেত্রে চাইলে আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারবেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, আপনারা চেষ্টা করবেন আপনাদের নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে মেডিসিনগুলো সংগ্রহ করে নেবার। যদি না পান সেক্ষেত্রে অনলাইনে অর্ডার করে অবশ্যই কুরিয়ারের মাধ্যমে আমাদের চেম্বার থেকে মেডিসিনটি সংগ্রহ করে নিতে পারবেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি একটুও আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।